ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকায় 2 নম্বর লাইনে একটি পরিত্যক্ত ঘরে ব্যাগে ভরা বোমা ঘিরে এলাকায় চাঞ্চল্য। কটা বোমা রয়েছে তা এখনো পর্যন্ত জানা সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ আসে। কে বা কারা এখানে বোমা রেখে গিয়েছে তাও জানা সম্ভব হয়নি। তবে এই ঘটনায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। এই ব্যাপারে মুখ খুলতে গিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান,
আমি দেখুন বারবার বলি, আপনাদেরকে বলেছি কি ব্যারাকপুর পুলিশ কমিশনারেট আর ক্রিমিনাল এরা দুই ভাই হয়ে গেছে। যে ক্রিমিনালরা ওই 28 তারিখে প্রিয়াঙ্গু পান্ডের উপরে হামলা করেছিল, সেই ক্রিমিনালরাই ওখানে বম ফম জোগাড় করে রেখেছে, যাদের নামে এফআইআর হয়েছে, আজ পর্যন্ত পুলিশ তাদেরকে ধরেনি। এই পুলিশ অদ্ভুতভাবে তৃণমূলের একটা দালালি, এলাকার লোক মরুক বাঁচুক তাতে কিচ্ছু যায় আসে না। এলাকায় অত বড় একটা ইনসিডেন্ট ঘটলো, এখন পর্যন্ত আসামি ধরা পড়লো না। ওই চুনোপুটিদেরকে ধরে ধরে এ করে দিচ্ছে, কিন্তু যারা অসল প্রকৃতি এই বমগুলো মজুত করছে, এই বমের সোর্স কোথায়, কোথায় থেকে আসছে, কে বমের মশলা নিয়ে আসছে, কারা এর পিছনে আছে, এর জন্যই তো আমরা দাবি করেছি এনআইএ তদন্ত। কেন এখন খুব কায়দা করে পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ক্যালকাটা পুলিশ কি করছে, বম এক্সপ্লোসিভ কোনো কেসে দিচ্ছে না। বম এক্সপ্লোসিভ কেস দিলেই কেসটা অনেক উপর লেভেলে যাওয়া যেতে পারে, এজেন্সি এর উপরে সক্রিয় হতে পারে। যেহেতু বর্ডারিং এলাকা, এই এলাকায় কোন জায়গা থেকে বাংলাদেশ এমনি অশান্ত আছে, বাংলাদেশ থেকে কিভাবে এখানে বাংলাদেশ আর পশ্চিমবাংলার সরকার পুরো প্রায় একই জায়গায় একই আছে, সবই ইসলামিক সরকার হয়ে গেছে। তো সেখানে কার কত ইনভলভমেন্ট আছে এটা একটা বড় প্রশ্ন আছে। এটা এই লেভেলের পুলিশ, যে লেভেলে পুলিশ এদেরকে প্রোটেকশন দিচ্ছে, এখানে বড় লেভেলে এজেন্সি যদি ইনকোয়ারি না করে তাহলে কিন্তু খুব কঠিন হয়ে যাবে এখানে মানুষ বাঁচার।
যেখানে বোম রাখা আছে, মানে যে পরিত্যক্ত ঘরটা, জনবহুল জায়গা,
কোনো পরিত্যক্ত ঘর নেই। আপনাকে আমি বলছি, ওখানে অ্যাংলো ইন্ডিয়া জুট মিলের লাইন আর জেজেআই লাইন আপনি সার্চ করে যদি এজেন্সি এসে, পুলিশ করবে না, তো দালাল, একদম 200% তৃণমূলের দালাল এরা। সার্চ করলে মানে অস্ত্রের ভান্ডার পাওয়া যাবে ওখানে। বললাম তো, অ্যাংলো ইন্ডিয়া লাইনগুলোতে যে ঘরগুলো খালি পড়ে আছে, যে ঘরগুলোতে লোক থাকে না, আপনি যদি দেখবেন ওখানে তালা বন্ধ করে রেখে দিয়েছে। আর রাত্রিবেলা এদের তাণ্ডব, Tinsukia line, Anglo India line, JJI line, অস্ত্রের ভান্ডার হয়ে গেছে, পুরো ইসলামিক কান্ট্রি হয়ে গেছে একটা। ওখানে বাইরে থেকে সব মুসলিম ক্রিমিনালরা আসছে, ওখানে বম বানাচ্ছে, একটা কুটির উদ্যোগের মতন, যেরকম নৈহাটিতে একটা কুটির উদ্যোগ আছে, হ্যাঁ, কুটির শিল্প, কুটির শিল্প হয়ে গেছে এখানে।
কুটির শিল্প।
এখান থেকে বোম বানিয়ে বিক্রি হয়। এই পিকুলিয়ার এখানে থানাগুলো তো মানে একদম কি বলা যাবে, একদম মানে ক্রিমিনালদের প্রোটেক্টর হয়ে গেছে।
রাজনৈতিক নির্দেশে কি ক্রিমিনালরা ধরছে না?
তার রাজনীতিক নির্দেশ তো আছেই এখানে। রাজনীতিক তো বললাম তো, এই তো ইসলামিক রাজ হয়ে গেছে। এই ভারতবর্ষের মধ্যে আছে কি না আছে এটা ভাবতে হবে। বাংলা এখন ভারতবর্ষের মধ্যে নেই। কিছুদিন আগে দেখলেন তো নৈহাটিতে বাচ্চা বাচ্চা স্টুডেন্টের উপরে, ইসলাম কান্ট্রি হয়ে গেছে, ইসলামিক কান্ট্রি হয়ে গেছে পশ্চিমবাংলা।
কন্ট্রোলের চেষ্টা হচ্ছে দাদা।
কন্ট্রোল হতে চেষ্টা হচ্ছে। পুরোপুরি আপনি দেখে নেবেন, যেই অবস্থা যদি থাকে, কেন্দ্রীয় সরকার যদি হস্তক্ষেপ না করে, এখানে 356 355 না নিয়ে আসে, আমি বলছি বাংলায় এটা বাংলাদেশ হতে যাচ্ছে। 9টা জেলা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, 4টে জেলা বিহারের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে। এ সবটাই দেখবেন একদিন বাংলাদেশে ঝান্ডা পুঁতে দেবে। আপনি ওয়েট করুন না, কোথায় আছেন?
এনআইএ তদন্ত হওয়া উচিত এটা।
নিশ্চয়ইভাবে তদন্ত হওয়া উচিত। কিন্তু আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, কোনো এফআইআর হবে না, এর কোনো এফআইআর হবে না। এ পুলিশ কমিশনার আর পুলিশ এখানকার, আর ভাবতে পারবেন না আপনি কি চলছে এখানে।
ये हमारा घर में हम ताला मारे हैं, ताला मारे हैं, तीन बार मारे और तीन बार वो लोग तोड़ दिया।
একটা জ্বলে যাচ্ছে, পিছনে একটা জ্বলে যাচ্ছে।
तोड़, अब हम किसको बोलेंगे?
আচ্ছা।
वो ताला हमारा तोड़ दिया, अभी हम बनवाने नहीं सकें। हमारा मर्द डेथ कर गए, उसके बाद हमारा दो ठो देवर डेथ कर गए, उसके बाद क्या हुआ, अपना लड़की को शादी हम किए, तभी बनवाने हम नहीं सके, ठीक है।
हाँ, उसके बाद क्या हुआ? क्यों नहीं आया?
अच्छा।
तो हम नहीं जानते जी इसमें क्या है।
अच्छा।
इसके बाद ये क्या?
মানে पड़ा हुआ है। ये पड़ा हुआ है।
ये पड़ा हुआ है। वो आप लोग, वो लोग आया, आकर देखा, ये घर और सब ये देखा, तो हमारा बहू फोन की तो हम आए। आए तो उन लोग पूछा जो किसका घर है, हम बोले जो हमारा ही घर है।
হুম হুম।
तब वो लोग बोले जे इस बम पड़ा हुआ है। हम कहें तो हम कहाँ जानते हैं ये कब कौन रखा है, कौन नहीं रखा है,
कौन रखे?
হুম হুম।
हम कैसे बताने सकेंगे।
আচ্ছা আচ্ছা।
तब
आप क्या सुने हैं, इसमें क्या है, बैग के अंदर क्या है?
और बैग के अंदर हमको रात में आए हैं ना वो बाबू, वो हमको दिखाए हैं ये बम
कौन बाबू?
क्या है, क्या देखा?
है। वो रात में आए हैं, उसमें बम है, ठीक है।
अच्छा अच्छा।
वो रात को हम, हाँ?
कितना बम है? कितना बम है मालूम है?
नहीं, कितना बम है उसको मालूम नहीं है। बाकी हमको नाइट में जो आए हैं 8 बजे रात के, वो हमको दिखाएं।
डर डर है? डर डर है, डर?
डर तो रहे होगा नहीं, डर तो होगा जो कब का हो जाएगा, डर तो है।
अच्छा अच्छा। क्या चाहते हैं आप लोग?
हम चाहते हैं शांति बना रहे, दूसरा कुछ नहीं चाहते हैं।
कौन रख के गया है ये मालूम है?
नहीं, नहीं मालूम है ये कौन कौन रख के गया है, ये हम नहीं बताने सकेंगे।
अच्छा अच्छा। अच्छा।
हम लोग का यहाँ पर हमारा लड़का उलड़ नहीं रहता है, ये हम हैं, हमारे बहू है, बहू इसमें सोती है, हम लाइन के घर।
लड़का कहाँ रहता है?
लड़का बेंगलुरु में रहता है।
बैंगलोर में काम पे है?
हाँ। हाँ, काम करते हैं।
ठीक। आपका नाम क्या है?
हमारा नाम है रजंती ओझा।
ये आपका ही घर है ना?
हाँ, हमारा ये भी घर है, वो भी घर है, दोनों हमारा घर है।
अच्छा अच्छा।
यहाँ पे पुलिस वाला है सुबह से?
और तो काल से है पुलिस, पुलिस काल से है।
कल से।
क्या कर रहा है पुलिस?
बैठे हैं, दूसरा क्या करेंगे?
किस लिए बैठा है?
वो बम घूरने के लिए बैठे हैं।
बम?
हाँ, वो घर में बम है, तो वही वो बोले हैं हमको, जो नाइट में बाबू आए हैं वो बोले हैं जे आप डरिएगा मत, हम इन लोग के रात में रख देते हैं। तो वो तो हमको डर हुआ।
ठीक है।
आपका नाम?
रजंती ओझा।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।